নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। সবার আগেই সবাইকে জানাই শুভ সকাল। আজকে আপনারা একটা নতুন জায়গা দেখতে পাচ্ছেন। আমি আসলে কালকে আমার বাড়িতে এসেছি, প্রায় অনেক দিন পরই এবারে বাড়িতে এলাম। মমার দেখছি বাইরে উঠোনটায় খেলা করছে। চলুন একটু বাইরেটা থেকে ঘুরে আসি, দেখি আবার মমা কি করছে। ওই দেখুন, ও এখানটায় উঠোনে আমাদের দৌড়তে খুব ভালোবাসে। আসলে আমাদের উঠোনটা অনেকটাই বড় তো, ওই জন্য অনেকটাই জায়গা নিয়ে ও দৌড়াদৌড়ি করতে খুব ভালোবাসে। এখানে আবার আমার কাকার ছেলে মেয়েরাও আছে, মানে ওর মামা মাসিরা হয়, তাদের সাথেও বিকালবেলা খুবই খেলা করে। এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা একটুখানি মাটি, অনেকটাই মাটি রেখে দেওয়া হয়েছে, কারণ আমার বাপি আবার গাছ বসাতে খুব ভালোবাসে, ওই জন্যে এইখানটায় সব গাছ বসানো হয়। এই গাঁদা গাছগুলো দেখছেন, এগুলো কদিন পর থেকেই শীতকালে, শীত আসার আগে থেকেই এখানে ফুল ধরতে শুরু করবে। এই দেখুন, লাইন ধরে গাঁদা গাছ বসানো আছে। এই পেঁপে গাছটাও বেশ এই বর্ষাকালে খুব সুন্দর ভালোভাবে হয়েছে, ভালোভাবে পাতা গজিয়েছে। এই লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছটায় খুব অনেক লেবু হয় প্রতি বছর। এই গোটা এরিয়াটা ধরে আমাদের গাছ বসানো। এখানে আরেকটা পেঁপে গাছ ছিল জানেন, কিন্তু সেটা কদিন আগেই পড়ে গেছে। এতই লম্বা হয়ে গেছিলো না, পড়ে ভেঙে গেছে। আমার বাপি এখনও চাকরি করে, তাই বাপি অফিসে গেছে, মা বাড়িতেই আছে। তবে একটা কষ্টের কথা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এতদিন বলিনি, আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন। এই যে ছবিতে দেখছেন, এইটা আমার ভাই। ভাই আজ থেকে দু বছর আগে হারিয়ে গেছে, মানে ভাই আর নেই আর কি, আমাদের ছেড়ে চলে গেছে। যে ভাই ছাড়া আমার এক মুহূর্ত চলতো না, এখনও চলে না, ভাই ছাড়া আমার একদমই চলে না, সেই ভাইকে আমরা হারিয়ে ফেলেছি। আমার ভাইও লয়ার ছিল, সেই সবে পড়া শেষ হয়েছিল আর কি আমার ভাইয়ের। এই দেখুন, এটা আমার ভাইয়ের অনেকটাই ছোটোবেলার ছবি। আর এই ছবিটা যেটা দেখছেন, এটা আমার ভাইয়ের হলো যেদিন দুর্ঘটনা ঘটেছে তার ঠিক দুদিন আগেকার ছবি। ভাই আমাদের সংসারে বট গাছ বলতে পারেন, ভাই ছাড়া আমার এক মুহূর্ত চলতো না।
এই ভাইকে হারিয়ে ফেলে যে আমি অন্তত বলুন, আমরা সবাই বলুন, আমরা যে কি কষ্টে আছি সেটা আর বলে বোঝাতে পারবো না। এতদিন আপনাদেরকে বলিনি, ভেবেইছিলাম বাড়ি এসেই আপনাদেরকে বলবো, আমার ভাইয়ের ছবিটা দেখাবো। আমাদের এই বাড়িটা দেখছেন, এই আশেপাশেই যে বাড়িগুলো দেখছেন না, এগুলো সবই আমার কাকাদের বাড়ি। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে গেলেই আমাদের ভেতর বাড়ি আছে। সবার আগে আমাদের সদর আছে। প্রতি বছর আমাদের ওখানে মা জগদ্ধাত্রীর পুজো হয়। এরপরে আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সদরটা। আজকে রোদটা ভালো না উঠলেও না বাইরেটা প্রচণ্ড গরম আছে, ওই জন্যে মমা আর বেশিক্ষণ খেলা করতে পারলো না, আবার বিকালবেলা বেরিয়ে খেলবে। চলুন, অনেকক্ষণ থেকেই মমা আবার বলছে একটুখানি দোকানে যাবে, ওকে নিয়ে একটু দোকান থেকে ঘুরে আসি। আজকে তাহলে এইখানেই ভিডিওটা শেষ করছি, এরপর আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে। আপনারা খুবই ভালো থাকবেন। নমস্কার।